টাকার এই নিয়মগুলো আপনাকে অনেক বেশি ধনী তৈরি করে দেবে। যদি আপনি অনেক বেশি টাকা পেতে চান তাহলে এই নিয়মগুলো আপনি আপনার জীবনে নিয়ে আসুন আর তারপরে দেখুন আপনি কিভাবে ধনী হয়ে ওঠেন। এই কথাটা তো আপনিও খুব ভালো করে জানেন, পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের একটি নিয়ম আছে, আর যদি ওই নিয়মের উপরে চলা হয় তাহলে কোনো কিছুই অর্জন করাটা কঠিন নয়। আর টাকার সম্পর্কেও এটা ব্যতিক্রম নয়। এই পৃথিবীর মানুষ টাকা রোজগার করাকে যতটা কঠিন মনে করে, আসলে টাকা রোজগার করাটা ঠিক ততটাই সহজ। কেবলমাত্র আপনাকে টাকার কিছু নিয়ম সম্পর্কে জানতে হবে আর সেই নিয়মগুলোকে ফলো করতে হবে। কিন্তু অনেক মানুষ এই নিয়মগুলোকে মানে না, কারণ তারা জানেই না টাকা পাবার জন্য কি করতে হবে আর কি করা যাবে না। আর এই কারণেই আজকের এই ভিডিওতে আমি আপনাদের টাকার এমন 7টি রুল সম্পর্কে বলবো যা আপনার জীবনটাই পরিবর্তন করে দেবে। তো চলুন শুরু করা যাক। Rule number 1, focus on making money then saving. আমরা ছোটবেলা থেকেই এই কথাটা শুনে বড় হয়েছি যে টাকাকে সেভ করে রাখতে হবে, কারণ এটা ভবিষ্যতে আমাদের অনেক বেশি কাজে আসবে। কিন্তু কেউ আপনাকে এটা বলে না টাকা সেভ করার থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো টাকা রোজগার করা, কারণ আজ পর্যন্ত টাকা সেভ করে কেউ ধনী হতে পারেনি। কিন্তু যদি আপনি বেশি টাকা রোজগার করার দিকে ফোকাস করেন তাহলে আপনাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কারণ যখন একটি মানুষ অল্প অল্প টাকা সেভ করে আর সে অনেক খুশি হয়, তখন তাদের জীবনে হঠাৎ করে এমন একটি পরিস্থিতি চলে আসে যে তাদের সমস্ত সেভিংসটা শেষ হয়ে যায় আর সবশেষে তাদের কাছে কিছুই থাকে না। কিন্তু যে মানুষগুলো সেভিংয়ের দিকে বেশি মনোযোগ না দিয়ে নিজের আর্নিংয়ের দিকে বেশি মনোযোগ দেয়, তাদের জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন এদের বিশ্বাস থাকে যে এরা কখনোই গরিব হবে না, বরং এই টাকাকে আজ নয়তো কাল তারা পুনরায় রোজগার করে নেবে। তাই আপনার ফোকাসটা আপনার মাসিক রোজগারটা বাড়ানোর দিকে করুন। যে এখন যদি আপনি প্রতি মাসে 50,000 টাকা রোজগার করছেন, তাহলে আপনি 1 লক্ষ টাকা কিভাবে রোজগার করবেন, অথবা আপনি সেটাকে 2 লক্ষ টাকা কিভাবে করবেন, আর এটা কিভাবে হবে সেটা পরবর্তী পয়েন্টে আমি আপনাদের বলবো। Rule number 2, put the money on right thing. আপনি সবসময় এটা দেখেছেন ধনী এবং গরিবের মধ্যে সবথেকে বড় পার্থক্যই হলো এটা যে গরিব মানুষগুলো টাকার জন্য কাজ করে আর ধনী মানুষের টাকাই তাদের জন্য কাজ করে। কারণ ধনী মানুষগুলো প্রথমে টাকা রোজগার করে নেয় আর এরপরে সেই টাকা দিয়েই আরও বেশি টাকা রোজগার করে। আর এটা তখনই সম্ভব হবে যখন নিজের টাকাকে সঠিক জায়গায় ইনভেস্ট করা যাবে। কারণ যে মানুষগুলো ধনী হয় তারা কখনোই তাদের পরিশ্রম দ্বারা অর্জিত অর্থকে ফালতু জিনিসের উপরে নষ্ট করে না। যেমন এরা এদের পরিশ্রমের টাকা দিয়ে নতুন মোবাইল কিনে নেবে, নতুন ঘড়ি কিনে নেবে, নতুন পোশাক কিনে নেবে, নতুন গাড়ি কিনে নেবে। এরা সবসময় ভাবে যদি আমরা আমাদের এই টাকাকে স্টক মার্কেটে অথবা বিজনেসে ইনভেস্ট করি তাহলে কিছুদিন পরে সেখান থেকে আমরা অতিরিক্ত টাকা রোজগার করতে পারবো, আর যে টাকাটা তখন রোজগার করব সেই টাকাটা অন্য কোথাও ইনভেস্ট করে আরও বেশি টাকা ইনকাম করা যাবে। অর্থাৎ ধনী লোকের মাইন্ডসেটটা এমনই, যদি তাদের হাতে টাকা থাকে তাহলে তারা তাদের টাকাকে আরও বেশি বাড়ানোর চিন্তা করে। অন্যদিকে একটি গরিব মাইন্ডসেটের মানুষ টাকা দেখার পরেই সেটা খরচ করার কথা চিন্তা করে, আর এটাই এদেরকে ধনী হতে দেয় না।
Rule number 3, learn to attract money. আপনি নিজেকে গরিব, ভিখারি এবং অসহায় মানুষ তৈরি করবেন না, বরং নিজেকে এতটা ভ্যালুয়েবল মানুষ তৈরি করুন যে টাকা নিজে থেকে আপনার কাছে চলে আসবে। আপনার কাছে টাকাটা ঠিক তেমনই যেমন মন্দিরে থাকা প্রসাদ, যা মন্দিরে থাকা ভগবানের সামনে অটোমেটিক চলে আসে। টাকা তিন রকমভাবে রোজগার করা যায়। প্রথমত নিজের সময়কে বিক্রি করে, দ্বিতীয়ত নিজের স্কিলকে বিক্রি করে, আর তৃতীয়ত নিজের ব্রেনকে ব্যবহার করে। আর যদি আপনি প্রথম ক্যাটাগরির মানুষও হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি আপনার সময়কে বিক্রি করে টাকা রোজগার করেন, তাহলে আপনি কখনোই ধনী হতে পারবেন না, কারণ প্রতিটা মানুষের কাছেই সময় লিমিটেড আছে। আর যদি আপনি সময় অনুযায়ী টাকা রোজগার করেন, তাহলে আপনি কখনোই এগিয়ে যেতে পারবেন না। দ্বিতীয় ক্যাটাগরিতে যদি আপনি স্কিলের ওপরে ডিপেন্ড করে টাকা রোজগার করেন, তাহলে আপনার কাছে টাকা তো আসবে, কিন্তু সেটা অনেক বেশি পরিমাণে হবে না। কিন্তু যদি আপনি আপনার ব্রেনকে ব্যবহার করে টাকা রোজগার করেন, অর্থাৎ আপনার কাছে একটি আইডিয়া আছে, যে আইডিয়াটা মিলিয়ন ডলারের, আপনি আপনার একটি আইডিয়া দ্বারা এই পৃথিবীকে পরিবর্তন করে ফেলার ক্ষমতা রাখেন, তাহলে টাকা অটোমেটিক আপনার কাছে চলে আসবে। আর আপনাকে ঠিক এমনই মাইন্ডসেট তৈরি করতে হবে যাতে আপনি নিজেই একটি মানি ম্যাগনেট হতে পারেন আর টাকাকে আপনি নিজের প্রতি অ্যাট্রাক্ট করতে পারেন। Rule number 4, understand the energy of money. আপনি একবার ভেবে দেখুন, যদি কোনো একটি গরিব মানুষ সারা জীবন পয়সার অভাব দেখেই বড় হয়েছে, তার কাছে যদি হঠাৎ করে টাকা চলে আসে, তাহলে সে কি করবে? সে ওই টাকা নিয়ে অনেক বেশি ভয় পাবে। তার মনে হবে যদি এই টাকাগুলো আমি নষ্ট করে ফেলি বা আমার কাছে থেকে যদি হারিয়ে যায়, তাহলে আমার কি হবে, আমি তো পুনরায় গরিব হয়ে যাব। কিন্তু অন্যদিকে একটি ধনী মানুষ যে টাকাকে খুব ভালোভাবে বুঝেছে, ওই টাকার এনার্জিটাকে বুঝতে পেরেছে, সে এটা খুব ভালো করে জানে যে টাকা কোথায় থেকে রোজগার করা যায়। আর যদি এমন মানুষের কাছে থেকে তার সমস্ত টাকা নিয়ে নেওয়া হয়, তারপরেও সে কিন্তু কান্না করবে না, সে কয়েক মাসের মধ্যেই পুনরায় ধনী হয়ে দেখাবে। কারণ এরা এই কথাটা জানে টাকা কোথায় থেকে আসে। আর আপনাকেও টাকার এই রহস্যটাকে বুঝতে হবে, যার জন্য আপনাকে এটা দেখতে হবে যে মানুষগুলো খুব সহজে টাকা রোজগার করছে তারা কিভাবে রোজগার করছে, তাদের আসল এনার্জিটা কি, আর তারা কি রকমের টাকার সঙ্গে ব্যবহার করছে। আর যদি আপনিও টাকার সঙ্গে ঠিক তেমনই ব্যবহার করা শুরু করেন, তাহলে টাকা আপনার থেকে দূরে থাকতেই পারবে না। Rule number 5, stay away from loan. বর্তমানে আমাদের সোসাইটিতে একটি নিয়ম তৈরি হয়ে গেছে, যদি আমাদের প্রতিবেশী কোনো কিছু করে দেখায় তাহলে আমাদেরও সেটা করে দেখাতে হবে, আর তার জন্য আপনার কাছে টাকা থাকুক অথবা না থাকুক। যদি টাকা না থাকে তাহলে লোন নিয়ে সেই কাজটা করতে হবে, লোন নিয়ে গাড়ি কিনে নিতে হবে অথবা বাড়ি কিনতে হবে, যাতে এই সোসাইটিতে আমাদের সবাই বড় মনে করে। আর নিজের স্ট্যাটাস দেখানোর চক্করে নিজের পরিশ্রমের টাকাটা ইএমআই দিতে গিয়েই শেষ হয়ে যায়। তাই যদি আপনি ধনী হতে চান তাহলে এই ভুলটা আপনি কখনোই করবেন না। আপনি আপনার অর্জিত টাকা দিয়ে ফালতু স্ট্যাটাস সিম্বল বাড়ানোর মতো জিনিস না কিনে সেটাকে ইনভেস্ট করুন, আর কখনোই ঋণ করার অভ্যেস তৈরি করবেন না। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে কোনো একটি জিনিস কেনার জন্য পর্যাপ্ত পরিমাণে টাকা না থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি সেই জিনিসটা কিনবেন না।
Rule number 6, change your thinking. ধনী হওয়ার এটা একটি বেসিক ফর্মুলা। আপনাকে আপনার চিন্তাটা পরিবর্তন করতে হবে। কারণ যদি আপনি এটা ভাবেন টাকা তো খারাপ মানুষ রোজগার করে, টাকা তো খারাপ, টাকা সমস্ত অশান্তির মূল, তাহলে বিশ্বাস করুন আপনার কাছে কখনোই টাকা আসবে না। কিন্তু যদি আপনি এটা ভাবেন টাকার থেকে ভালো কোনো জিনিস নেই, আপনি যত বেশি টাকা রোজগার করবেন আপনি তত বেশি অন্য মানুষদের উপকার করতে পারবেন, আপনি তত বেশি ভালো জীবন কাটাতে পারবেন, তাহলে বিশ্বাস করুন টাকা অটোমেটিক আপনার কাছে আসতে থাকবে। কেবলমাত্র আপনাকে এই টাকা সম্পর্কে পজিটিভ চিন্তা করতে হবে, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। আর এটা বিশ্বাস করতে হবে যদি আপনি কোনো একটি কাজ করেন তাহলে ওই কাজটা অবশ্যই সফল হবে আর আপনি সেখান থেকে অনেক বেশি টাকা রোজগার করবেন। Rule number 7, track your money. টাকার শেষ এবং গুরুত্বপূর্ণ নিয়ম হলো আপনার টাকাকে ট্র্যাক করুন। কারণ আপনি ধনী হন অথবা গরিব, যদি আপনি এটা না জানেন আপনার টাকা কোথায় খরচ হচ্ছে, তাহলে একদিন আপনি অবশ্যই গরিব হয়ে যাবেন। যেটা আপনার জীবনে একটি ভ্যালু অ্যাড করছে তার উপরে টাকা খরচ করাটা ভুল কিছু নয়, কিন্তু যেটা আপনার জীবনে কোনো রকমের ভ্যালু অ্যাড করছে না তার উপরে টাকা খরচ করাটা ফালতু খরচ ছাড়া আর কিছুই নয়। আর এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি টাকাকে ট্র্যাক করবেন। তাই আপনার টাকাকে ট্র্যাক করা এবং সেটাকে সঠিকভাবে ম্যানেজ করা আপনাকে ভবিষ্যতে ধনী তৈরি করবে। সবশেষে ভিডিওতে বলা এই 7টি নিয়মের মধ্যে আপনি কোন নিয়মগুলোকে ফলো করেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।